বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Mukta's Kitchen & Vlogs থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আপনাদের সাথে ঘরোয়াভাবে চটজলদিভাবে পাস্তা রান্না করার রেসিপিটা শেয়ার করব এবং ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। আমি আগে থাকতেই কিন্তু পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি, সেই ভিডিওটা আসলে স্কিপ হয়ে গেছে, তার জন্য ক্ষমা করে দিবেন। এখানে আমি চুলায় দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং 2 চামচের মতো রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। আজকে কিন্তু আমি পাস্তাটা রান্না করব গরুর মাংস দিয়ে। আপনারা চাইলে কিন্তু চিকেন বা যে কোনো সবজি দিয়ে, ডিম দিয়েও কিন্তু রান্না করতে পারেন। এখন রসুনটা যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আমরা মাংসগুলো দিয়ে দিব। যেহেতু এখানে আজকে গরুর মাংস দিয়ে পাস্তা রান্না করছি, তখন তার জন্য কিন্তু মাংসগুলো আমরা একবারে ছোট ছোট করে কেটে নিব, যাতে আমাদের সিদ্ধ হতে সময় না লাগে। মাংসগুলো কিন্তু তেলের সাথে 5 মিনিট একটু ভেজে নেব। তারপরে কিন্তু আমরা মশলাগুলো দিব। যেহেতু এটা গরুর মাংস দিয়ে পাস্তা রান্না করছি, এতে মশলা যদি আমরা আগে দিয়ে ম্যারিনেট করে রাখি তাহলে পুড়ে যেতে পারে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া এবং হাফ চামচ আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো এখন তেলের সাথে একটু ভেজে নেব। আমরা এখন ঢাকনাটা দিয়ে দিব এবং চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে রেখেই কিন্তু সিদ্ধ করে নেব। এই তো 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা যদি মনে চাই যে কিছু সবজি অ্যাড করতে, তাহলে কিন্তু সবজি দিয়ে দিব। আমার ঘরে কিন্তু ফ্রোজেন গাজর এবং মটরশুঁটি ছিল, আমি সেগুলো দিয়েই কিন্তু রেসিপিটা করছি। আপনাদের হাতের কাছে যে কোনো সবজি দিয়ে কিন্তু আপনারা করতে পারেন। এবং সবজি যদি হাতের কাছে নাও থাকে তাহলে কিন্তু শুধু মাংস দিয়েও কিন্তু রান্না করলে অনেক টেস্ট হয়। এখন সবজিটা দিয়েও কিন্তু আমি কিছুক্ষণ মাংসর সাথে ভেজে নেব। আমি এই ভিডিওটা করার সময় কিন্তু কারেন্ট চলে গেছিলো, এর জন্য কিন্তু এরকম দেখা যাচ্ছে। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে একটু ক্ষমা করে দিবেন। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, বড় বড় সাইজের 2টা পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, শুধু আলগা করে নিয়েছি। অবশ্যই আপনারা এভাবে পেঁয়াজগুলো দিবেন, দেখতে অনেক ভালো লাগে। আর দিয়েছিলাম 2টা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব 2 চামচ টমেটোর সস। দিয়ে এখন ভালো মতো মিশিয়ে নেব।
এখন আমি এখানে দিয়ে দিব হোয়াইট সস বানানোর জন্য ছোট্ট একটা টেকনিক। আপনারা কিন্তু এইভাবেও কিন্তু ফলো করে দিতে পারেন বা আলাদাভাবে কিন্তু হোয়াইট সস বানিয়েও দিতে পারেন। এখানে আমি 1 কাপ দুধের সাথে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি এবং 1 চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে ভালো মতো দুধের সাথে মিশিয়ে এখন আমরা পাস্তার ভিতরে দিয়ে দিব। এটা কিন্তু আমাদের হোয়াইট সসের কাজ করবে, আলাদাভাবে ঝামেলা পোহাতে হলো না। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে এর জন্য একটু ঘন হবে। আমরা এখন কিন্তু পাস্তাগুলোও দিয়ে দিব। পাস্তাগুলো দিয়ে এখন ভালো মতো মিশিয়ে নেব। রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইবার করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আপনাদের সাবস্ক্রাইবার আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এখন দিয়ে দিব চিজ, এটা হচ্ছে বার্গারের চিজ। এটা যদি আপনাদের হাতের কাছে না থাকে এটাও কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। আমার হাতের কাছে ছিল তার জন্য দিয়ে দিলাম। দিয়ে এখন শুধু 2 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে নামিয়ে পরিবেশন করে ফিরে আসলাম। দেখুন বন্ধুরা কত লোভনীয় হয়েছে। অবশ্যই কিন্তু আপনারা বাসায় এইভাবে চটজলদিভাবে পাস্তা রান্না করে বাচ্চাদের টিফিনে বা বিকেলে চায়ের সাথেও কিন্তু খেতে পারেন বা যে কোনো মেহমান আসলে পরিবেশন করে সামনে দিতে পারেন। আমি কিন্তু আপনাদের সাথে সহজভাবেই কিন্তু রেসিপিগুলো শেয়ার করার ট্রাই করি। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।